বেরিয়ে যাচ্ছি। আমি যাচ্ছি কাশ্মীরের দিকে। যদিও লাদাখ আমার খুবই প্রিয় জায়গা, তাই যখনই সময় পাই, লম্বা ছুটি পাই, চলে আসি এই শীতল মরুভূমিতে। আমি লাদাখ ছেড়ে এবার চলে যাচ্ছি কাশ্মীরের দিকে। এখন জোজিলা পাসে রয়েছি। মনটা ভীষণ ভারাক্রান্ত। লাদাখের অনেক জায়গায় এবার যাওয়া হয়ে ওঠেনি, বেসিক্যালি উমলিংলা। বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল, প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল, যেটা উমলিংলা যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। যাই হোক, তবুও এক রাশ স্মৃতি নিয়ে আমি কাশ্মীর ভ্যালিতে আমি ঢুকে গেছি। কার্গিল আজকে আমার গন্তব্য। কার্গিলের দ্রাসেই আমি আজকে স্টে।